assalamualikum guys, আমি হারুন রশিদ, আজকেও নিয়মিত থাকছি আপনাদের সাথে। সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা HR ব্লগের পক্ষ থেকে। এই মুহূর্তে আমি আছি আফ্রিকান প্যালেস। আফ্রিকান প্যালেসের গেটটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে সুসজ্জিত, যেটা আফ্রিকান পরিবেশে খুবই সুন্দর মনোরম পরিবেশ সেটি। এই মুহূর্তে আমি যেদিকে যাচ্ছি সেটি হলো একটি লেক, খুবই সুন্দর লেক। সেখানে দেখতে পাবেন খুবই সুন্দর সুন্দর হাঁস জাতীয় বিভিন্ন প্রজাতির পাখি সেখানে বিচরণ করছে পানিতে। এই দৃশ্যটি যদি আপনার একবার চোখে পড়ে, আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, সবুজ শ্যামল সেই বাংলাদেশের কথা আপনার মনে পড়বেই পড়বে যে আমরা কি মিস করি। এই মরু সাহারার মধ্যে এত সুন্দর করে একটি ন্যাচারাল ওয়েদার তৈরি করেছেন ওনারা, যেটা আমাদের দেশে বা অন্যান্য দেশে সচরাচর সেগুলো যেমন এশিয়ার মধ্যে খুবই আমরা সচরাচর দেখি, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ বা আফ্রিকা আরও বিভিন্ন দেশের মধ্যে। এখানে খুব সুন্দর ন্যাচারাল ওয়েদার করে যেটা বানিয়ে রেখেছেন ওনারা। দেখুন খুব সুন্দর পরিবেশে এখানে কিন্তু যে জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পাখিগুলো সম্পূর্ণ ছাড়া স্বাধীনভাবে তারা বিচরণ করছে। আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা যদি কোনো আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি কেমন হলো শেয়ার এবং কমেন্টসের মধ্যে অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ। তো এই মুহূর্তে যেটা দেখছেন আসলে খুবই সুন্দর পরিবেশ, কি বলবো আপনাদেরকে, একবার যদি আমি নিজে না দেখতাম তাহলে আজকে আপনাদেরকে এইভাবে বলতে পারতাম না জিনিসটা। এর মধ্যে অনেক কিছু যেটা আমার বাংলার অনেক কিছু আমাদের বাংলাদেশের ন্যাচারাল যে নারকেল গাছ সেটি এখানে আছে। আর এখন এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আফ্রিকান ওইখানকার যে ন্যাচারাল ওনাদের কিছু ঘর বাড়ি থাকে সেগুলো ওনারা ওই সিস্টেম করে বানিয়ে রেখেছেন। আর এখানে পুরো পার্ক জুড়ে খুবই সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া বা ওইখানে যে কৃষ্ণচূড়ার যে গাছগুলো সেগুলো ফুলে ফুলে ভরে উঠেছে, খুবই সুন্দর। এখন আমি যেখানে আছি এখানে এই এরিয়ার মধ্যে দেখতে পাবেন হরিণ এবং জেব্রা, আফ্রিকান জেব্রা এবং হরিণ, বড় বড় ধরনের হরিণ। বোঝাই যাচ্ছে না, আমি প্রথমে মনে করেছিলাম এগুলো গরু, কিন্তু আসলে এগুলো হরিণ। আর তারই পাশে জেব্রা দেখতে পেয়েছিলাম, সেগুলো একসাথে হয়ে সেখানে ঘাস খাচ্ছে। আর এরই মধ্যে ওনারা কিছুটা গর্ত করে লেকের মতো করে খুব সুন্দর করে তার পাশে লেক সৃষ্টি করে পানি রেখেছেন, যাতে প্রাণীদের পিপাসার্ত, যখন পিপাসা লাগবে ওইখান থেকে পানি পান করতে পারে। দেখুন খুব সুন্দর, এগুলা হরিণ, কত বড় বড় শিং, সেগুলো একটা শিং আছে আর একটা নেই। ঠিক এইভাবে অন্য সাইডে আমি অন্য আরেকটি সাইডে দেখতে পেলাম যেখানে জেব্রা প্লাস আপনার এই যে হরিণগুলো একই সাথে ঘাস খাচ্ছে। খুবই সুন্দর ন্যাচারাল ওয়েদার, মনে হচ্ছে যেন এই মুহূর্তে আমি বাংলাদেশে আছি। এবং ঘাসগুলো দেখছেন আপনারা, যেখানে গার্ডেনের মধ্যে খুব সুন্দর করে তারা লাগিয়ে রেখেছেন যাতে পশুদের সেখানে খাদ্যের কোনো ঘাটতি না হয়। এই লেকটির কথা আমি আপনাদেরকে বলেছিলাম, যেটা খুবই সুন্দরভাবে বানিয়ে রেখেছেন, পশুদের পিপাসা লাগলে সেখান থেকে যাতে পানি পান করতে পারে। খুবই সুন্দর, খুবই সুন্দর মনোরম পরিবেশ সেটা। এখানে দেখতে পাচ্ছেন যে জেব্রাটি খুবই সুন্দর, খুবই সুন্দর, এবং হরিণ এবং জেব্রা একই সাথে ঘাস খাচ্ছে, নেই কোনো দ্বিধাদ্বন্দ্ব। কিন্তু আমরা এই সচরাচর দেখেছিলাম হরিণ আলাদাভাবে থাকে, কিন্তু জেব্রা আলাদা থাকে। এখানে দেখতে পাচ্ছি এই প্রথমবার মনে হচ্ছে আমার সেটা, এখানে উভয় প্রাণীগুলো একই সাথে বিচরণ করছে সেখানে। খুবই সুন্দর মনোরম ন্যাচারাল ওয়েদার সেখানে সৃষ্টি করেছেন ওনারা। তার পাশে আমি আরো বলছিলাম আপনাদেরকে, কৃষ্ণচূড়া পুরা ওনাদের যে পার্ক জুড়ে অভাব নেই, সেটি ফুলে ফুলে ভরা, লাল হয়ে আছে সব। যদি এই মুহূর্ত আমাদের শরৎকালে বাংলাদেশের যে ন্যাচারাল ওয়েদারে কৃষ্ণচূড়ার ফুল ফুটে থাকে, সেরকম করেই সেখানে ফুটে আছে জিনিসগুলো। এখানে কিন্তু পুরো কমপ্লিটলি আপনার যে গাছগুলোর মধ্যে পানি দেওয়া হয়, সেখানে এসির খুব ঠান্ডা পানি, সেগুলো ফ্যান দ্বারা পাংখা চালিয়ে ওনারা পুরো পানিটি ছড়িয়ে ছিটিয়ে দেন যাতে ঠান্ডা থাকে। সেই পরিবেশ ওনারা তৈরি করে রেখেন সেখানে, খুবই সুন্দর। সেটি আমি আপনাদেরকে এর আগের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেগুলো খুবই সুন্দর। এই যে ঘরগুলো দেখছেন, খুব সুন্দর করে ওনারা বানিয়ে রেখেছেন। এর উপরে একটি পাখি বসে আছে সেখানে। এখানে আমি এর আগেও আপনাকে বলছিলাম যে, আপনাদেরকে যে বলছিলাম যে এখানে যে হাঁসগুলো যেখানে বিচরণ করছিল সেখানে কমপ্লিটলি এগুলা ছাড়ার মধ্যে উপরিভাগে কোনো কিছুর বেড়ে নেই, পাবন্দি নেই, সবার মন মতো করে সেখানে স্বাধীনভাবে সেগুলো বিচরণ করছে সেখানে।
তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন। আপনারা যদি কোনো আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন হলো। আপনাদের কমেন্টসে আমাকে অনেক কিছু ভুল শুধরিয়ে দেবে, আমাকে আরও ভালো কিছু করতে অনুপ্রেরিত করবে। সেজন্য আপনাদের কমেন্টসের খুব প্রয়োজন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন আপনারা। তো এখন যে দৃশ্যটি দেখছেন আপনারা, খুবই সুন্দর মনোরম, যেটা কৃষ্ণচূড়ার যে ফুলগুলো সেখানে, সত্যি কথা আমার বাংলাদেশের কথা পুরোটাই আমার মনে হয়েছিল সেই পরিবেশ জুড়ে যেভাবে সেই পরিবেশটি সৃষ্টি হয়েছে, সম্পূর্ণ ফুলে ফুলে ভরা সেই দৃশ্য যেটি আমি দেখেছিলাম একবার। আমি যদি কোনো না দেখতাম তাহলে আপনাদেরকে বুঝিয়ে উঠাতে পারতাম না। এই যে দেখছেন আপনারা এই মুহূর্তে, সেটা একটি নারকেল গাছ। এই যে নারকেল গাছ, নারকেল ধরে আছে খুব সুন্দর করে। সূর্য মামা উঁকি দিচ্ছে গাছের ফাঁক দিয়ে। এই যে দেখছেন আপনারা নারকেল, সেটা নারকেল গাছ, নারকেল অলরেডি ধরে আছে সেখানে, খুবই সুন্দর। এই যে দেখুন, মনে হচ্ছে যেন বাংলাদেশের নারকেল গাছ মনোরমের মধ্যে সেটি ভরপুর নারকেল ধরে আছে সেখানে, খুব সুন্দর লাগছে। সেই মুহূর্তটা যেন ভোলার মতো না। একবার আপনারা যদি আসেন আপনাদের প্রাণ ভরে যাবে সেই প্রাকৃতিক পরিবেশটি। এটা কিন্তু জাহাজগুলো খুব সুন্দর করে ছবি করছে। এখানে কয়েক প্রজাতির হাঁস সারি সারি দিয়ে আছে। এগুলো আমি শুধু পাখি ব্যতীত আর হাঁস সেখানে ছিল, আরো অন্যান্য প্রাণীও আছে সেটি। ভিডিওটি লম্বা হয়ে যাবে সে কারণে ফুল ভিডিওটি সেটা আপনাদেরকে দেখানো সম্ভব না, কেননা ভিডিও হওয়ার কারণে আপনারা বোর হয়ে পড়বেন, সে কারণে ভিডিওটি ভাগ করে দেওয়া হয়েছে। দ্বিতীয় পর্ব অবশ্যই জলদি আসবে, আপনারা দেখতে পাবেন সেটি। ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন।
এই মুহূর্তে এই এরিয়া থেকে আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম আরও অন্যদিকে, যাতে আরও নতুন কিছু দেখতে পাই, তারই উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম ধীরে ধীরে। তখনই আমি কিছু দূর এগিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছিলাম আমাদের সেই দুষ্ট প্রাণী সবাইকে সবসময় হাসি খুশিতে মাতিয়ে রাখে সেই প্রাণী। সেই প্রাণীটির নাম কি হতে পারে আপনারা আগে থেকে গেস করবেন এবং কমেন্টসে জানাবেন অবশ্যই। সেখানে আমি এখন দেখতে পাবো আপনাদের সেই যে মন মাতানো সেই আমাদের দুষ্ট প্রাণী, সেটি হলো যে আমাদের বান্দর, মাংকি যেটাকে ইংলিশে বলা হয় বান্দর। সেখানে আমরা সচরাচর আমাদের অন্যান্য ঢাকাতে বা অন্যান্য জায়গায় চিড়িয়াখানা দেখতেছিলাম যে বান্দরগুলো খুবই দুষ্ট প্রজাতির হয়, সেগুলো মানুষে খাবার দেয় বা মানুষের থেকে খাবার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে অনেক সময়।
তো এখানে মাংকিগুলো কমপ্লিটলি আলাদাভাবেই সেটি চুপচাপ দেখছিলাম আমি, তেমন একটি ঝামেলা ছাড়াই ছিল। আর এখানে আমি প্রথমে কিছুটা ইয়ে ছিল এখানে যে একটু আপনার হায়না প্রজাতির একটি প্রাণী, অ্যাকচুয়ালি সেটি হায়না নয়, হায়না প্রজাতির প্রাণী, কিছুটা ভিডিও ফুটেজ নিয়েছিলাম। সরি ফর that, আমি প্রথমে আপনাদেরকে সেটি বলতে ভুলে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু খুবই শান্ত। পরবর্তী ভিডিওতে আপনারা পুরোপুরি হায়না দেখবেন, যেটা আসলে খুবই দুষ্ট প্রকৃতির, যেটা সিংহ এবং বাঘকেও ছাড়ে না যদি কোনো সে চান্সে মিলে সেরকমই। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি কেমন হলো লাইকস এবং কমেন্ট শেয়ারের মধ্যে অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখছেন আপনাদের যে সেই বান্দর মাংকি, সেটি চুপচাপ বসে আছে। পাবলিক ওকে অনেক উস্কানি দিচ্ছে, কিন্তু সে ওইখান থেকে হিলছে না, চুপচাপ সে ওইখানে বসে আছে, কোনো আওয়াজ নেই তার। So thanks for watching this video. আল্লাহ হাফেজ। আমি হারুন রশিদ আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, শীঘ্রই আসবে, কামিং সুন। জাজাকাল্লাহ খায়ের। সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আজকের মতো।